আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবসময় এটাই প্রত্যাশা করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো পরিবেশ পরিস্থিতি যেমনই হোক, আমরা গৃহিণী, আমাদেরকেও রান্নাবান্না করতে হবে, খেতে হবে বাঁচতে হলে। তো পরিবেশ পরিস্থিতি দেখে তো ভীষণ খারাপ লাগছে। তারপরেও বাচ্চা কাচ্চা আছে, হাজব্যান্ড আছে, রান্না তো করতেই হবে। তো এরকম যখন আমি মোবাইল দেখছিলাম ভীষণ খারাপ লাগছিল। তারপরে উঠে গিয়ে কিছু কুড়ি কচু ছিল সেগুলো কুটে নিলাম, আর রুই মাছ বের করে ভেজে নিচ্ছি রান্না করার জন্য। তো ৭১-এর মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু এখন তো মনে হচ্ছে আমরা একটা যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি। ভেবেছিলাম অল্প সময়ের মধ্যেই এই সমস্যার সমাধান হবে, কিন্তু না, এখন পর্যন্ত সেই সমস্যার কোনো সমাধান হলো না, হচ্ছে না। আমরা সাধারণ মানুষ, আসলে আমাদের তো করার কিছুই নেই। আমরা একটা স্বাধীন দেশে বাস করি, কিন্তু স্বাধীন মতামত কি আমরা প্রকাশ করতে পারি? আপনাদের কাছে আমার এই প্রশ্ন, আসলে কি আমরা স্বাধীন মতামতটাও কি প্রকাশ করতে পারি? জানি না, আমার তো মনে হয় স্বাধীন মতামত আমরা প্রকাশ করতে পারি না, কিন্তু আমরা বলি যে আমরা স্বাধীন দেশে বাস করি, আমাদের দেশ স্বাধীন। যাই হোক, এই কথাগুলো বলা আমার কতটুকু ঠিক হবে না ভুল হবে জানি না, তারপরেও আমি বলছি, যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, যাদের কাছে আমার কথাগুলো ভুল মনে হয়। আর যাদের কাছে সঠিক মনে হয় তারা তো বুঝতেই পারবেন যে আমি কথাগুলো সঠিক বলেছি। তো চাচ্ছি এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করছি যে আল্লাহ, এই পরিবেশ পরিস্থিতি তুমিই ঠিক করে দাও, একমাত্র তুমিই ঠিক করে দিতে পারবে। তো কথা বলতে বলতে আমি তো দেখতেই পাচ্ছেন রান্না করছি কুড়ি কচুগুলো। সবাই আমরা কম বেশি রান্না করতে পারি এই রান্নাগুলো। তারপরে আমি একটু বলে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ তেলে দিয়ে তার ভিতরে হচ্ছে বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন সেদ্ধ হয়ে গেছে। তার ভিতরে এখন ঝোলের পানি দিয়ে দেব। আর ঝোলের পানি দিয়ে আমি যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোও এখানে দিয়ে দেব। তারপরে রান্না করে নেব। এই তরকারিটা আমরা হচ্ছে বাসার সবাই বেশ পছন্দ করি। আবার 2-3 পিস ছোটো টুকরা মাছ আমি রেখে দিলাম ওগুলো ভেজে খাওয়ার জন্য, যদিও পরে আমার আর খেতে ইচ্ছা করছিল না, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। তো কুড়ি কচু তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন মুরগি যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে বাটা মশলা, আদা, জিরা সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, সেটা এখন হচ্ছে রান্না করে নেব। তো বাচ্চারা অনেক সময় হচ্ছে মাছ খেতে চায় না, মুরগি এরকম করে রান্না করে দিলে বেশ ভালোই খায়। তো যে কথা বলছিলাম আগে, যে দেশের পরিবেশ পরিস্থিতি কখন ঠিক হবে আসলে আমরা বলতে পারছি না, তবে সবাই দোয়া করবেন অতি দ্রুতই যেন এসব সমস্যার সমাধান হয় এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, ভালো হয়। আর আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা হচ্ছে চাইবো যে পরিবেশ পরিস্থিতি ভালো হোক। কারণ আমার হাজব্যান্ড যখন বাহিরে যায় আর যতক্ষণ পর্যন্ত ঘরে না ফেরে ততক্ষণ পর্যন্ত ভীষণ দুশ্চিন্তা হয়। কারণ এখন তো ঘরে থেকেও আমরা সেফ না, কারণ ঘরে থেকেও অনেকেই তাদের গুলি লেগেছে, অনেকের কে বা কারা গুলি করেছে এটা আমরা কম বেশি হয়তো জানি সবাই, কিন্তু আমাদের দেশের আইন আছে, আইনকে আমরা শ্রদ্ধা করি এবং সেই শ্রদ্ধার জায়গা থেকেই বলছি, আমাদের হচ্ছে ভাই আবু সাইদ, সে নিহত হয়েছে, আমরা দেখছি, তারপরেও সে তদন্ততে নাকি এসেছে যে কার যেন ইট বা পাটকেলের আঘাতে তার মৃত্যু হয়েছে। তো আমরা আইনকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং এদেশের আইন সুবিচার করে আমরা জানি। তো সবারই বিচার হবে যে যেখান থেকে অন্যায় করেছে তদন্তের মাধ্যমে, এবং আমরা চাই যে সেটা সুষ্ঠু তদন্ত হোক এবং দোষীদের শাস্তি হোক আর নিরপরাধরা খালাস পেয়ে যাক। তো সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আজ রাখি, আসসালামু আলাইকুম।